নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কি লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিন, পাশাপাশি দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সবজির জমি জলের তলায় চলে গিয়েছে, যে কারণে সবজির ব্যাপক ক্ষতি হবে বলে চাষি ভাইরা আশঙ্কা প্রকাশ করছেন। এ পরিস্থিতিতে আলুর দাম কবে থেকে বাড়বে তার সুস্পষ্ট ধারণা আপনাদের দিতে চলেছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে বিগত কয়েক বছরে এইভাবে বৃষ্টি লক্ষ্য করা যায়নি। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবছর যথেষ্ট দুর্যোগপূর্ণ। ইতিমধ্যে গত পরশু দিন থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় রাতভর বৃষ্টি, পাশাপাশি গতকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, যে কারণে সবজির জমি জলের তলায় চলে গিয়েছে এবং চাষি ভাইরা আশঙ্কা প্রকাশ করছেন সবজির ব্যাপক ক্ষতি হবে। তাই বিভিন্ন বাজারগুলিতে সবজির দাম অনেকটা বেড়ে গিয়েছে, শুধুমাত্র আলুর দাম বর্তমান পরিস্থিতির দিকে দাঁড়িয়ে অনেকটাই কম রয়েছে। সবজির দামের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে আগামী দিনে আলুর দামও অনেকটা বাড়বে, কারণ সাধারণ ক্রেতা থেকে মধ্যবিত্তদের কাছে একমাত্র আলুই ভরসা। ইতিমধ্যে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, বেশ কিছু ইউনিট থেকে আলু কেনাও শুরু করে দিয়েছে রাজ্য সরকার, যা কিনা বিভিন্ন হোস্টেল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মিড ডে মিল, এছাড়াও কারাকর্মীদের আলু দেওয়া হবে বিনামূল্যে। রাজ্য সরকার এই সিদ্ধান্তের জন্য খুশি অনেকটা আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা, যে কারণে আলুর দাম বাড়বে আগামী দিনে। আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু হাতে এখনও পর্যন্ত চার মাস সময় রয়েছে, তাই আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। বিশেষ করে এবছর যে পরিমাণ আগস্ট মাসে আলু নিকাশি হচ্ছে তা কিন্তু রেকর্ড পরিমাণ, বিগত কয়েক দশকেও এইভাবে আলু নিকাশি হয়নি আগস্ট মাসে, যার ফল আগামী দিনে পেতে চলেছে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। আলুর দাম বাড়বে তা একশো পার্সেন্ট গ্যারান্টি। এক লাখ টাকা থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত জ্যোতি আলুর বন্ডের দাম পৌঁছে যেতে পারে আগামী দিনে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরব।
আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। হরিপাল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। এই হরিপাল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বিভিন্ন স্থানে আলুর বন্ডের ক্ষেত্রে দামের বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দিনে আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়বে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে এবছর আলুর লোড অনেকটা বেশি হয়েছে। সারা দেশ তথা উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় ভারতবর্ষের মধ্যে। এই উত্তরপ্রদেশে এবছর আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে এবং আলুর লোডিং অনেকটা কম হয়েছে গত কয়েক বছরের তুলনায়। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। আজ হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি। হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ থেকে প্রতিনিয়তই ত্রিপুরার উদ্দেশ্যে র্যাক লোড হচ্ছে, যা কিনা উত্তরবঙ্গ আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য এবছর অত্যন্ত সুখবর। পাশাপাশি নেপাল, ভুটান এবং আসামে আগামী দিন আলুর চাহিদা বাড়তে চলেছে, যেভাবে বৃষ্টি চলছে।
অপরদিকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতেও আলুর চাহিদা বাড়বে, তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হবে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা লাল হল্যান্ড হিসাবে। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। পাশাপাশি সেপ্টেম্বর মাস থেকে আলুর দাম অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী দিন আলুর ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা প্রবল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।